আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষিত সাতশত পঁয়তাল্লিশ পদের ডাক বিভাগে নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই দুইটি সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি ডাক বিভাগে সাতশত পঁয়তাল্লিশ পদের যেই দুইটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি দুটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে যে কোনো সরকারি চাকরির সার্কুলারে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার সিস্টেমটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই দুইটি সার্কুলার একটি হচ্ছে চোদ্দ থেকে ষোলোতম গ্রেড, আরেকটি হচ্ছে সতেরো থেকে বিশতম গ্রেড। দুইটি সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের RT Jobs Life YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই বাংলাদেশ ডাক বিভাগে নতুন যেই দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে এই সার্কুলারে বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, এই দুইটি সার্কুলারে একই দিনে আবেদন শুরু হবে এবং একই দিনে আবেদন শেষ হবে। আবেদনটি একই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। সবকিছুই আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলার আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন, এই সার্কুলার এই দুইটি সার্কুলারেই আবেদনকারী প্রার্থীর বয়স অবশ্যই সতেরো থেকে সরি আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন এই সার্কুলার দুইটিতে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের আর অন্য কোনো জেলার প্রার্থীদের কিন্তু এখানে আবেদন করার প্রয়োজন নেই। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম এর অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে শুধুমাত্র অনলাইনে আবেদন আবেদন গ্রহণ করার আবেদন করার আহ্বান করা হচ্ছে। অর্থাৎ তবে সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা কিন্তু এই দুইটি সার্কুলারে আবেদন করতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, দুইটি সার্কুলারের চোদ্দ থেকে ষোলোতম গ্রেড যেটা আছে এই সার্কুলারে মোট পনেরোটি ক্যাটাগরিতে দুইশত একুশ জন লোক নিয়োগ দেবে। আর সতেরো থেকে বিশতম গ্রেড যেটা রয়েছে যে সার্কুলারটা, এই সার্কুলারটাতে পাঁচশত চব্বিশ জন লোক নিয়োগ দিবে। সম্মানিত ভিউয়ার্স, দুইটি সার্কুলারে শুধুমাত্র চট্টগ্রাম ও সিলেট বিভাগের প্রার্থীরাই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন।
প্রথমে আমরা দেখে নেই এই সার্কুলারে আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনটি শুরু কবে শেষ হবে। এখানে দেখেন, অনলাইনের মাধ্যমে দুইটি সার্কুলারে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে P M G E C dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। দুইটি সার্কুলারে আবেদন শুরু হবে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এই দুইটি সার্কুলারেই একই দিনে আবেদন শুরু হবে এবং একই দিনে শেষ হবে। সম্মানিত ভিউয়ার্স, কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের যে সার্কুলারটা রয়েছে এই সার্কুলারে একশত বারো টাকা আর হচ্ছে ছয় টাকা S M S charge, total একশত আঠারো টাকা পেমেন্ট করতে হবে। আর হচ্ছে আর সতেরো থেকে বিশতম গ্রেড যেটা রয়েছে এই সার্কুলারটাতে ছাপ্পান্ন টাকা প্লাস হচ্ছে এস এম এস চার্জ দুইটা আনুমানিক ছয় টাকা, টোটাল একষট্টি টাকার মতো আপনার ফোনে ব্যালেন্স থাকলেই আবেদন করে পেমেন্টটি সম্পন্ন করতে পারবেন। এখন আমরা দেখে নেই কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন, সতেরো থেকে বিশতম গ্রেডে যেগুলো রয়েছে এই পদগুলাতে শুধুমাত্র এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। কিছু কিছু পদ রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে এবং আর বাকি সকল পদে শুধুমাত্র এসএসসি পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। যার ভিতরে এক নাম্বার হচ্ছে পোস্টম্যান, একশত নব্বই জন লোক নিয়োগ দিবে এসএসসি পাস। তারপরে স্ট্যাম্প ডেন্ডার তিনজন লোক নিয়োগ দিবে এসএসসি পাস। ওয়্যারম্যান একজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। আর্ম গার্ড পাঁচজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। প্যাকার কাম মেল ক্যারিয়ার একশত তেইশ জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক তেইশ জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। গার্ডেনার পাঁচজন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী এগারো জন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এই পরিচ্ছন্নতা কর্মী সুইপার পদে। তারপরে দেখেন রানার একশত একত্রিশ জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এগারো নম্বর বুটম্যান তিনজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বারো নম্বর নিরাপত্তা প্রহরী সাতাশ জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে এই বারোটি ক্যাটাগরিতে সতেরো থেকে বিশতম গ্রেডের মোট পাঁচশত চব্বিশ জন লোক নিয়োগ দেবে। এখন আমরা দেখব চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ষাট মুদ্রা এক নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারজন লোক নিয়োগ দিবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর স্নাতক লাগবে এবং ষাট লিপিতে টাইপিংয়ের গতি ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ, আর কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর উচ্চমান সহকারী এগারো জন লোক নিয়োগ দিবে। যে কোনো স্বীকৃত বোর্ডে দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এখানেও ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দের টাইপিংয়ের গতি লাগবে। তিন নাম্বার ক্যাশিয়ার একজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা একটু স্পিডে বলার কারণ হচ্ছে দুইটি সার্কুলারই একই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরছি, যেন ভিডিওটা লং হয়ে না যায় সেজন্যই কিন্তু আমি একটু দ্রুততার সাথে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো চার নাম্বার টেকনিশিয়ান একজন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পাঁচ নাম্বার কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট একজন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে। ছয় নাম্বার ড্রাফটসম্যান দুইজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখেন সাত নাম্বার পোস্টাল অপারেটর একশত আশি জন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আট নাম্বার ড্রাইভার ভারী একজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে বাড়ি। আর হালকা আরেকটা রয়েছে ড্রাইভার, পাঁচজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাস সহ হালকা গাড়ি চালানোর হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। দশ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের টাইপিং গতি থাকতে হবে বিশ এবং বিশ শব্দের আর কম্পিউটার ব্যবহার অবশ্যই দক্ষতা লাগবে। এগারো নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বারো নম্বর কার্পেন্টার একজন লোক নিয়োগ দিবে, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তেরো নম্বর পাম্প অপারেটর একজন লোক নিয়োগ দিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এগুলা অবশ্যই প্রত্যেকটা ট্রেড কোর্স লাগবে, এখানে কার্পেন্টার, পাম্প অপারেটর, প্লাম্বার এগুলো সবগুলাই ট্রেড কোর্স লাগবে। চোদ্দ নম্বর হচ্ছে প্লাম্বার দুইজন লোক নিয়োগ দিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং ট্রেড কোর্স লাগবে। পনেরো নম্বর হচ্ছে মিডওয়াইফ ষোলোতম গ্রেড একজন লোক নিয়োগ দিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং মিডওয়াইফে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। এই চোদ্দ থেকে ষোলোতম গ্রেডে মোট দুইশত একুশ জন। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোনটাতে মোট কতজন লোক নিয়োগ দিবে। সতেরো থেকে বিশতম গ্রেডের মোট চার পাঁচশত চব্বিশ জন এবং চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের মোট দুইশত একুশ জন লোক নিয়োগ দিবে।
সার্কুলার দুইটাতে শুধুমাত্র চট্টগ্রাম এবং সিলেট।
প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে সেখান থেকেও সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা আবেদন করতে পারবে না, আর সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এই দুইটি বিভাগের। এই ছিল বাংলাদেশ ডাক বিভাগে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রামে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার দুইটির বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।